অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে শাসকদল তার নেতাকে বাঁচানোর চেষ্টা করছে এবং পুলিশ অফিসারের মোবাইল নিয়ে নেওয়া মানে বাজেয়াপ্ত করা, অর্থাৎ যে প্রমাণ এভিডেন্স যেগুলো ছিল ফার্স্ট হ্যান্ড এভিডেন্স, সেগুলোকে ধামাচাপা দেওয়া, সেগুলোকে নষ্ট করা, এটা একটা দিক যেটা সবার কাছে খুব পরিষ্কার হয়ে গেছে, নতুন কিছু না। কেন এত খারাপ ভাষা ব্যবহার করার পরে মা, বোন, স্ত্রী এদের মানে বাংলার মেয়েকে অপমান করার পরে এই যে একটা পদক্ষেপ যে পুলিশ অফিসারের মোবাইল নিয়ে নিলাম, তার মানে ফার্স্ট হ্যান্ড এভিডেন্স তো যে ফোনে রেকর্ড হয় সেই ফোনেই থাকে, এটা প্রাইমারি এভিডেন্স বলে। প্রাইমারি এভিডেন্সটাকে নষ্ট করে দিলাম, এটা যেমন একটা দিক, আবার আরেকটা দিক আছে এটার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে অন্য অন্য রাজ্যের মতো কয়েক ধরনের পুলিশ আছে। জিনিসটা একটু বুঝতে হবে, কয়েক ধরনের পুলিশ। কয়েক ধরনের পুলিশ বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে প্রথম পুলিশ অফিসার যারা, যেমন ধরুন সিভিক ভলান্টিয়ার, এরা পুলিশ না হলেও পুলিশের কাজ করে। তারপরে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স, যেটাকে আমরা হোমগার্ড এনভিএফ বলি, তারপর হোমগার্ড যেটাকে আমরা এইচজি বলি, তারপর constable, A S I, sub inspector, inspector এবং ডিএসপি। এরা প্রত্যেকেই কিন্তু জন্ম এবং কর্ম এই স্টেটে, এই রাজ্যে। আমি তাদের বলি হোম গ্রোন পুলিশ অফিসার্স। এদিকে শাসক দলের অত্যন্ত চাপ, শাসক দলের প্রবল চেষ্টা তার নিজস্ব নেতাকে বাঁচানোর জন্য, যেভাবেই হোক বাঁচাতে হবে, কেন কি তাকে না বাঁচালে সে আমাদের যত গোপন কথা সব বলে দেবে, আমরা ফেঁসে যাব। অন্যদিকে আইপিএস অফিসাররা যারা রয়েছেন, এই অফিসারের মাথায় যারা রয়েছেন, যারা এসপি রয়েছেন, যারা ডিআইজি রয়েছেন, যারা ডিজি রয়েছেন, তারা তাদের নিজেদের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে শাসক দলের দালালি করার জন্য নাম লিখিয়েছেন, ফলত তারাও চুপ। সেই পুলিশ অফিসার কোথায়? আমি এখানে জিজ্ঞেস করব, সেই পুলিশ অফিসার কোথায় যিনি নিজের মেরুদণ্ড সোজা করে বলবেন যে অত্যন্ত অন্যায় হয়েছে এবং এর উপযুক্ত তদন্ত হওয়ার দরকার আছে? তারপর তাকে যদি বদলি করে দেয়, সে রেজিগনেশন দিয়ে বেরিয়ে আসতেই পারে, আমার মতো বাড়িতে বসে থাকতেই পারে, সম্মানটা তো থাকবে। পুলিশ ফ্যামিলি তো মনে করবে যে হ্যাঁ, আমাদের জন্য কেউ না কেউ আছে, কেউ না কেউ বলেছে। কিন্তু বাংলা কি শূন্য হয়ে গেল? বাংলায় কি আমরা সেই দর্দান্ত প্রতাপ পুলিশ অফিসার দেখতে পাবো না?